দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা যে মিথটা তৈরি করেন তাতে ওনারা ভুলে যান যে ওনারা বিজেপির বিরোধী না ওরা আসলে বিজেপিকে সাহায্য করছেন। আমি বহু টেলিভিশন চ্যানেলে দেখেছি বিকাশ ভট্টাচার্যের অনুজ, মানে তার জুনিয়র আইনজীবীরা এসে এটা বলছেন যে অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হয়েছেন এবং মমতা ব্যানার্জি অ্যারেস্ট হবেন। ওনারা বোঝেনই না যে ভারতবর্ষের রাজনীতি কিভাবে চলে, এবং খুব দুঃখের সঙ্গে আমার মাঝে মাঝে সন্দেহ হয় যে ওনারা আইন বিষয়ে কতটা বোঝেন। আচ্ছা, আপনি যে বলছেন এরা ছাড়া পেলেন, কেন ছাড়া পেলেন সেটা কি বিকাশ ভট্টাচার্য কোথাও ব্যাখ্যা করেছেন? দেখুন, অনুব্রত মণ্ডল হোক, এনামুল হক হোক, সুকন্যা মণ্ডল হোক, এদের প্রত্যেককে ছাড়ার পেছনে আদালতের একটাই যুক্তি, সেটা হচ্ছে বিনা বিচারে কাউকে জেলে আটকে রাখা সম্ভব নয়। এতদিন ধরে বিজেপি যে কৌশলটা নিত যে পিএমএলএ আইনকে ব্যবহার করে কাউকে বিনা বিচারে জেলে আটকে রাখা, সেটা আর সম্ভব হচ্ছে না। যেদিনকে সুপ্রিম কোর্ট হেমন্ত সোরেনের একজন সহযোগীকে বেল দিলেন এবং বলে দিলেন যে বিনা বিচারে আটকে রাখাটা পিএমএলএ আইনের অঙ্গ হতে পারে না, সেদিনই বোঝা গিয়েছিল এবার ইডির অস্ত্র ভোতা হতে চলেছে। তার পরপরই আমরা দেখলাম মনীষ সিসোদিয়া বেল পেলেন, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী, কারণ তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন, অরবিন্দ কেজরিওয়াল বেল পেলেন। ওই একই কারণে কিন্তু সুপ্রিম কোর্ট অনুব্রত মণ্ডল এবং এনামুল হককে বেল দিয়েছে। অর্থাৎ বেসিক্সটা প্রথম আমাদের বুঝতে হবে, এরা অভিযুক্ত, কিন্তু সেই বিচারের প্রক্রিয়াই এখনো শুরু হয়নি। একটা লোককে বিনা বিচারে আপনি 2 বছর আটকে রেখেছেন, কারো কারো ক্ষেত্রে সেটা আরো বেশি। এটা পৃথিবীর কোনো দেশের বিচার ব্যবস্থা মেনে নিতে পারে না। আমি আবার বলছি, আপনি যদি এটাকে এবার পলিটিক্যাল টার্মসে ব্যবহার করেন, তাহলে পলিটিক্যাল টার্মসে পৃথিবীর অনেক জায়গায় দক্ষিণপন্থী রাজনীতির এটা একটা চেনা ছক। আমরা ব্রাজিলে দেখেছিলাম, ব্রাজিলে দক্ষিণপন্থী রাজনীতিক বোলসোনারো সেদেশের বামপন্থী প্রেসিডেন্ট লুলার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে তাকে জেলে পাঠিয়েছিলেন এবং তারপর লুলা যাতে নির্বাচনে লড়তে না পারেন সেই ব্যবস্থা করেছিলেন। কিন্তু সেই লুলা সেদেশেরই, ব্রাজিলেরই সর্বোচ্চ আদালতের রায় তারপর ছাড়া পান। শুধু ছাড়া পান না, নির্বাচনে বোলসোনারোকে পর্যদস্ত করেন। ফলে এই যে ব্রাজিলীয় যে ছকটা, আমরা এটাকে রাজনীতিতে ব্রাজিলীয় ছক বলি, দক্ষিণপন্থী ছকটা, সেটাই ভারতবর্ষে বিজেপি গত কয়েক বছর ধরে অনুসরণ করে এসছে, যে সিবিআই ইডিকে লেলিয়ে দাও, সিবিআই ইডির ভয় দেখিয়ে রাজনীতিকদের জেলে পড়ো, যদি তারা সমঝোতা করতে রাজি থাকে তাহলে সে অজিত পাওয়ার, প্রফুল প্যাটেল হয়ে যাবে, আর না হলে তাকে জেলে পচতে হবে। কিন্তু আবার আমি রিপিট করছি, সুপ্রিম কোর্ট যেদিনকে হেমন্ত সোরেনের সহযোগীকে বেল দিলেন সেদিনকে এটা পরিষ্কার হয়ে গেল, বিনা বিচারে কাউকে আটকে রাখা যাবে না। আমরা ভুলে যাচ্ছি, সম্প্রতি বম্বে হাইকোর্ট একজনকে বেল দিয়েছে যাকে পুনে ব্লাস্ট কেসে 12 বছর জেলে আটকে রাখা হয়েছিল, তার বিচারই শুরু হয়নি।
জাস্ট মুসলিম বলে তাকে আটকে রাখা হয়েছিল এবং তার কোনো বিচারই শুরু হয়নি। মানে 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 তার বিরুদ্ধে 200 জনের উইটনেস নেওয়া হয় বলেছিল, মাত্র 4 জনের উইটনেস নেওয়া হয়েছিল। এইটা ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে, যে আমরা এখনো গণতন্ত্রে রয়েছে বলে বিশ্বাস করি, এটা হতে পারে না। আবার আমি রিপিট করছি, পুনে ব্লাস্টের যিনি ছাড়া পেয়েছেন থেকে শুরু করে অনুব্রত মণ্ডল, এরা প্রত্যেকে ছাড়া পাচ্ছেন কারণ বিচারই শুরু হয়নি।
উল্টো দিকে এখানে সিপিএম বিজেপি বলছে একজন ক্রিমিনাল, একজন চোর, তাকে নিয়ে তৃণমূল এত আনন্দ করছে, লাফালাফি করছে। হ্যাঁ, এখানে লাফালাফি করার কি আছে? তৃণমূল কিন্তু এর পেছনে আমরা বুঝতে পারছি সিপিএম বা বিজেপির একটা ভেতরকার ভয় কাজ করছে। অনুব্রতকে নিয়ে ভয়টা কেন এদের?
দেখুন, সিপিএমকে, আমি সিপিএমটা প্রথম বলি, সিপিএমের এই মানে বিনা সবুদে কাউকে অপরাধী বলাটা পুরনো অভ্যেস। এটা প্রফুল্ল সেনকে বলেছিল স্টিফেন হাউস কিনেছে। এদের লজ্জাও করে না, এরা দেওয়ালে দেওয়ালে একসময় লিখেছিল রাজীব গান্ধী চোর হ্যায়, ঠিক আছে, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। আজ অব্দি এরা বফর্সটা প্রমাণ করতে পেরেছে। বরং এখন রোজ গিয়ে সিপিএম এর নেতারা রাহুল গান্ধী অথবা সোনিয়া গান্ধীর সামনে গিয়ে প্রণাম করে, তাদের দয়াতে এদের ইন্ডিয়া ব্লকের স্থান হয়েছে। তো এরা যা বলে তার কোনো স্থানই নেই। দেখুন, 30 বছরের ব্যবধানে 89 সালের লোকসভা নির্বাচন আমার মনে আছে, এরা রাজীব গান্ধীকে চোর বলেছিল। 30 বছরের ব্যবধানে রাজীব গান্ধীর ছবি টাঙিয়ে রাখছে নিজের পার্টি অফিস থেকে স্ট্যালিনের ছবি নামিয়ে। আপনি আরো 25 বছর দেখুন, আপনি জানেন না এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ছবি টাঙিয়ে রাখবে কিনা, বলবে কিনা যে ওই সময় উনি মা সারদা ছিলেন। আমরা এখনো জানি না। সিপিএম এর সমস্যা হচ্ছে ওরা আদর্শগতভাবে এত দুর্বল, গোটা পৃথিবীটাকে মনে করে স্টালিনের মতো করে চলবে, সেই জন্য ওরা আদর্শগতভাবে এত দুর্বল, না ওরা বামপন্থী না ওরা উদারপন্থী, ওদের মধ্যে কোনো আদর্শই নেই।
তাহলে এই যে একজন ক্রিমিনাল তকমা পাওয়া অনুব্রতকে নিয়ে।
রাজীব গান্ধীকে ওরা চোর বলেছিল, আজকে সোনিয়া গান্ধীর পাশে বসে লাঞ্চ খায়। সুকন্যা মণ্ডলকে একসময় ওরা সম্বর্ধনা দেবে। আপনি, আপনার বয়স অল্প, আপনি 25 বছর অপেক্ষা করুন না। সুকন্যা মণ্ডলকে যেদিনকে আলিমুদ্দিন স্ট্রিটের সামনে মঞ্চ বেঁধে সম্বর্ধনা দেবে এবং বলবে যে অনুব্রত মণ্ডল মহান সমাজসেবী ছিল, সেদিন আপনি আমাকে জিজ্ঞেস করবেন। হয়তো সেদিন আমি 25 বছর বেঁচে নাও থাকতে পারি, কিন্তু আপনি রাজীব গান্ধীর উদাহরণটা থেকে দেখুন না, রাজীব গান্ধীকে চোররা বলেনি 89 সালে। আজকে তো রাজীব মানে সেই রাজীব গান্ধীর ছেলেকে ওরা মানে ভারতবর্ষের মহানতম নেতা বলছে।